হয়ে গাইস, কিরকম আছো তোমরা সবাই? তো গাইস, আজকে একটা অনেকেই ভয়ানক গেম খেলবো। গেমটার নাম হলো the baby in yellow. তো গেমটা কিন্তু একটা ভূতের গেম, একটা বাচ্চা থাকবে ওই গেমে, আর আমাদেরকে ওই বাচ্চাটার দেখাশোনার জন্য তার বাবা মা আমাকে পাঠিয়ে পাঠিয়েছে। তো চলো শুরু করা যাক গেমটা। এটা কি? তো আমরা খেলবো এখন নাইট ওয়ান, আর নাইট ওয়ান নাইট টু করে আছে। তো নাইট টুটা প্রথমে আমরা পার করব, কমপ্লিট করব। নাইট ওয়ানের মিশনটা পূর্ণ করতে পারলেই আমরা নাইট টু এ পৌঁছতে পারবো।
This is Crown Childcare, the gold standard in babysitting.
কোথায় এটা ভাই, কোথায়? ও লিফটে, এটা আমরা এখন লিফটে আছি।
You have one new client message. Oh, hello. I'd like to book a sitter for my little It's for three nights.
কোন ফ্লোরে নামবো সেটা আমি জানি না।
You just need to feed him and put him to bed. Easy peasy.
কি হলো?
His bottle's in the fridge. The address is apartment ten, Euclidean Towers, and the keys under the plant pot.
লিফটটা কিন্তু খুব ভালো।
Take care. Thanks.
তো চলে আসছি আমরা কত চব্বিশ ফ্লোরে। আর এখন এখানে অনেক গেট আছে, গেটগুলো কিন্তু লক। তো আমাদের এখানে প্রথমে চাবি খুঁজতে বলছে, আমরা চাবি খুঁজবো। তো চাবিটা কোথায় খুঁজবো, কোথায় কোথায় কোথায়? এই যে এখানে আছে হয়তো, হ্যাঁ এই তো এখানে গামলাটার নিচে চাবি। এই গেটটা খুলবো, এই গেটটা। ও ভাই, ওই যে বাচ্চাটা, ওই বাচ্চাটাকে দেখাশোনা করতে হবে। The baby in yellow গেমটা নাইট ওয়ান। এই যে ভাই, এটা নাইট ওয়ান। তারপর এটা কমপ্লিট করতে পারলে আসবে নাইট টু। এই যে বাচ্চাটা, প্রথমে বাচ্চাটা এখানে বসতে আছে। যা টেবিলে যা তুই, এ পড়ে গেল। উঠ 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 উঠ, টেবিলে থাক, টেবিলে যা, টেবিলে যা। দুধ, এর দুধে দুধ লাগবে। ডিম খাওয়াবো নাকি? ডিম দেখি খায় নাকি। ডিম খাবি? ডিম ডিম নে, ডিম খা। না ভাই, ডিম খাবে না, দুধই লাগবে। তো দুধ কোথায় পাবো আমি ভাই? এগুলার ভিতরে আছে নাকি? না তো ফ্রিজ। এই যে পাইছি দুধ। দুধ খাওয়ালে হয়তো শান্ত হবে একটু, দেখি।
হ্যাঁ এই তো খুশি হয়ে গেছে ভাই, খুশি হয়ে গেছে। ও হো কি ভাই, কি এগুলো কি? ও পায়খানা করে দিছে। এটা বাথরুম, তুমি এখানে আগে বসো, তারপরে চেঞ্জিং ডাইপার, ডাইপারটা বদলাতে হবে। ওই বাচ্চা কই, বাচ্চা কই, বাচ্চা কই? দেখো ভাই বাচ্চা তো অনেক ভয়ানক ভাই, দেখো দেখো ভাই, দেখো দেখো চোখের ফাঁক দিয়ে বেরিয়ে চলে আসছে ভূতিয়া বাচ্চা। এর জন্য তুই শাস্তি পাবি। এনে চলো উঠ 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 উঠ, চলো তুই এখানে থাক। লড়ি। ও কি একে গল্প শোনাতে হবে ভাই, এখন ঘুম পাড়ানোর জন্য গল্প শোনাতে হবে, এখানে বসতে হবে, গল্প শুনবি আর তাড়াতাড়ি ঘুমায় পড়বি।
Across the shore, in distant lands, with dark stars overhead, the prince was fast asleep until a cat.
কি বলছে ভাই ইংলিশে, আমি কিছুই বুঝতে পারছি না। চলো হাঁটো, একটা বিলাইয়ের গল্প হয়তো,
They walked through the golden garden gate. Look at the pretty trees. They walked along the pretty pebble path.
একটা বিলাইয়ের গল্প হয়তো। চলো
But the
হয়ে গেছে। বাচ্চাটা ঘুমায় গেছে নাকি দেখতে হবে। এই তো ঘুমায় গেছে, শালা নাকটাকে ঘুমাচ্ছে। চলো আমরা একটু বই দেখি। কখন শেষ হবে ভাই নাইট ওয়ান? নাইট টুটা তাহলে কখন খেলবো? চলো একটু বই দেখি। কিসের অ্যাড এটা? যাই হোক। ও ঘুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, দেখো ঘুম পাচ্ছে, দেখ ঘুম পাচ্ছে, ঘুমায় গেল। এ বাচ্চা কান দিচ্ছে, ব্যাপারটা কি? আমি তো এখনই ঘুম পাড়িয়ে আসলাম ভাই, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না ভাই, কিছুই বুঝতে পারছি না। ভয়ঙ্কর তো আছে গেমটা। তোমরা যারা যারা সাবস্ক্রাইব করেনি, ও ভাই, ও বাচ্চা কই? ওরে ভাই, এখন বাচ্চা কোথায় খুঁজবো আমি? তোমরা যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দাও। এটা দেখো এখানে চলে আসছে, তখনও কিন্তু বাথরুম থেকে এখানে চলে আসছিল। শালা ওয়ে, তুই আমার চোখে ফাঁকি দিবি? তুই আবার শাস্তি পাবি, দাঁড়া, শাস্তি পাবি, দাঁড়া, তোর শাস্তি আমি দেবো এখন, দাঁড়া, তোর শাস্তি এখন আমি দিব, চিন্তা করিস না, দাঁড়া। ওভেনটা খুলি, বসি, যাও, শাস্তি বুঝো এবার কেমন লাগে। বুম, কিরম লাগলো? হ্যাঁ, আমার চোখে ফাঁকি দিবা তুমি নাকি? হ্যাঁ, তাও হাসিচ্ছ শালা ভূতের বাচ্চা, তুই তো আসলেই ভূতের বাচ্চা, তুই নিজেই ভূত। ওখানে পুতুল দিচ্ছি একটা, চুপচাপ থাকবি।
নে, ওই তোর পায়ে এত শক্তি, কি ভাই এত শক্তি এর পায়ে? নে নে নে, এ ভাই তাও ফেলে দিল। কি দিব ভাই কি? আর একটা আছে, এটা নিয়ে নে, নাহলে আমি চলে যাবো বাড়িতে। ধর, তোর দেখাশোনা আমার দ্বারা আর হবে না, তুই আমার মাথা একদম গোলমাল করে দিছিস। হ্যাঁ হাসিচ্ছিস, হাস, পরে কানবি। লো লো লো, চলো। নাইট ওয়ান এখনও শেষ হয়নি রে। চলো আমি তাহলে টিভি দেখি আর ওই ওখানে মস্তি করুক। কিসে চেয়ার দিচ্ছে এখন, হয়তো ঘুমায় যাবো আর নাইট টু চলে আসবে। তো তোমরা চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করে দাও। ও ভাই যে নাইট টু, তো নাইট টু আমরা খেলবো, তো চলো। আর এই নাইট টুটা কমপ্লিট করতে পারলে আমরা পৌঁছে যাব নাইট থ্রিতে। তো বাচ্চাটা নাই হয়তো, বাচ্চাটা যেখানে ঘুম পাড়িয়ে আসছে ওখানে আছে হয়তো বাচ্চাটা, তো ওখানে যাওয়া যাক দেখি। আর গেমটা ভয়ানক তো আছে, গেমটা ভয়ানক তো আছে। আরে ভাই বাচ্চা কই? বাচ্চাকে এখন খোঁজা লাগবে আমাকে। বাচ্চা বাচ্চা কই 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 রে তুই, কই রে বাচ্চা? আমরা এই তো বাচ্চাটা এখন টিভি দেখিচ্ছে, টিভি দেখি, টিভি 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 টিভি। এই উঠ, চলো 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 চলো, বসো এখানে বসো, দুধ খাওয়া, বসো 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 বসো, দুধ খাওয়া বসো। আরে এখানে বসো না, এখানে বস বস। দুধ একে এখন দুধ খুঁজতে হবে, দুধ খাওয়াতে হবে একে এখন। দুধ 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 কোথায় আছে? ফ্রিজে না, ফ্রিজে দুধ আছে, এই যে দুধ। এই ভাই কি হলো? এই দরজা লক, কি ভাই এটা কিভাবে হলো? দুধ কই? আশ্চর্য ব্যাপার ভাই, দুধ কই? কি হচ্ছে এটা, কি হচ্ছে ভাই, কি হচ্ছে? আশ্চর্য ব্যাপার ভাই, আশ্চর্য ব্যাপার, দুধ হারিয়ে গেছে, দুধ দুধ কোথায় ভাই, এখন পাবো কোথায় আমি দুধটা? কি ভাই এটা ভয়ঙ্কর তো আছে গেমটা। এই যে দেখো দুধ, এই যে মানে আর কি লুকোচুরি খেলছে দুধ আমার সাথে। দুধ এখন ওকে খাওয়াতে হবে দুধটা। ওই দুধ খা। একে কিন্তু আমি এখানে বসিয়েছিলাম, চেয়ারে চলে আসছে ভূতের বাচ্চা। খা দুধ খা, এখন হেগে দিবে দেখো, এই তো হেগে দিল। এখন একে ডাইপারটা চেঞ্জ করতে হবে। একই নিয়ম মনে হচ্ছে আমার, একই নিয়ম, নিয়মটা একই। পার্ট ওয়ানে মনে যেটা খেললাম সেটাই মনে হয় নিয়ম, কিন্তু লাস্টের দিকে একটু চেঞ্জ হবে হয়তো। কী রে, হ হ ডাইপার, এটা ডাইপার কি? ও ভাই কি এটা, ডাইপার ধরতে দিচ্ছে না, ডাইপার দৌড়েই বেড়াচ্ছে। কি হচ্ছে যে এটা ভাই, কোথায় গেল ডাইপার? ওই যে ওই যে ওই যে ওই যে ওই ওই কি হচ্ছে এটা ভাই? ড্রাইভারটা দৌড়ায় বেড়াচ্ছে, ড্রাইভারটা দৌড়ায় বেড়াচ্ছে। দেখো দেখো দেখো, ধরতে দিচ্ছে না। এখন ধরতে পারবো কি পারবো না, কীভাবে যে ধরতে হবে। ওই থাম রে, ওই এই দরজাটা কিন্তু পার্ট নাইট ওয়ানে, নাইট ওয়ানে কিন্তু লক ছিল, লকটা খুলে গেল। দেখো এই দেখো লকটা কিন্তু খুলে গেল। ওই দেখো, এ ভাই এখন ধরা যাবে হয়তো। হ্যাঁ এই তো, কি আজব কাণ্ড, সবগুলো আজব কাণ্ড হচ্ছে ভাই, কি যে হচ্ছে। তো যাই হোক, আমাদের আমরা আমাদেরকে ভাই ওর মা বাবা মিশন গেম যা করছে আমরা তাই করবো, মিশনটা কমপ্লিট করবো আমরা, পরে দেখার দরকার নাই। এই যে বাচ্চাটা দেখো উল্টা হয়ে পড়ে আছে। চলো চলো, এখন একে মনে হয় ঘুম পাড়াতে হবে। হ্যাঁ ঘুম পাড়াতে হবে। এটা আবার কি হলো, কি সব হচ্ছে ভাই গেমে? ভয়ঙ্কর আছে গেমটা, অতটাও ভয়ঙ্কর নাই যতটা আমি ভাবছিলাম। মোটামুটি মোটামুটি মোটামুটি। চলো সব যাও এখানে, এখন একে কাহানি শোনাতে হবে, কাহানি। চলো দেখো দেখো দেখো, বইটাও চেঞ্জ হয়ে গিয়েছে। র্যাবেটের গল্প, র্যাবেট র্যাবেট, বইটাও চেঞ্জ হয়ে গিয়েছে।
When the rabbit came to visit, the prince
চলো চলো চলো, দেখো ভাই বইটা ফেলে দিল, এত শয়তান বাচ্চা। চলো বইটা তো কি পড়বি তুই, কি পড়বি ভাই, কি পড়বি? দাঁড়া এনে, এ পায়ে এত শক্তি কিরম করে আসছে ভাই, আমি কিছুই বুঝতে পারছি না। ও বিলাইটা তখন নিয়ে শান্ত, বিলাইটা নিতে পারবে, চলো এনে বিলাই নে। এটাও নিবে না, তাহলে কি দিব একে আমি? এটা নিবি, এটা নিবি, এটা নিবি, এটা নে। হুম বাস খুশি, এখন থাকো। এখন আমি যাই একটু টিভি দেখি, আমি যাই টিভি দেখি। ভাই আজব আজব কাণ্ড হচ্ছে, সব আজব আজব কাণ্ড, সব সব। টিভি দেখি আমি একটু বসে থেকে, টিভি দেখা যাবে না? চলো, ও গল্প শোনাতে হবে না, তাই তো ভাবিচ্ছি আর কি করতে হবে, কি করতে হবে, বাচ্চাটাকে ঘুম পাড়াতে হবে। তো চলো ঘুম পাড়াতে হবে বাচ্চাটাকে। গল্পের বই কই, গল্পের বইটা এই তো। চলো গল্প শুনবি আর ফটাফট ঘুমিয়ে পড়বি।
Through dark corridors he chased her. Hop, hop, hop. A relentless futile. The prince, he couldn't catch her.
ইংলিশে বলছে ভাই কি যে আমি কিছুই বুঝতে পারছি না।
His heart was filled with wrath.
তো যাই হোক হয়ে গেছে, বাচ্চাটা মনে হয় ঘুমায় গেছে। দেখা যাক বাচ্চাটাকে, এই তো নাক ডেকে ঘুমাচ্ছে। জেড। চলো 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 ফটাফট চলো, ফটাফট চলো। ভিডিওটাকে লাইক করে দাও।
তোমাদের একটা লাইকে আমাকে অনেক মোটিভেশন করে। চলো চলো ফটাফট চলো। এখন এখানে একটু টিভি দেখি বসে থেকে। কী রে হচ্ছে না কেন? আরে আয় রে আয়, কী করতে বলছে ভাই এখন? ও কে গেটে, কে গেটে কে? এটা কি? এটা ওই জিনিসটা যেটা আমি টিভিতে অ্যাড দেখাচ্ছিল। আমি তো কিছু অর্ডার করিনি ভাই, আমি তো কিছু। ও ভাই কি ফেললো ওটা উপর থেকে? কি আশ্চর্য কাণ্ড ভাই, কি হচ্ছে এগুলা, কি হচ্ছে এগুলা? এটা আগে এখানে থাক তুই, আমি একটু দেখে আসি। এই পুতুলটা আমি ওই দেখো পুতুলটা ছিঁড়ে ফেলে দিচ্ছি। দেখো আমি ওকে খেলার জন্য পুতুলটা দিয়েছিলাম, এই যে পুতুলটা দেখো ছিঁড়ে ফেলে দিচ্ছে। দেখো কি হচ্ছে, দাঁড়াও কি হচ্ছে ভাই এগুলা। গেটও লক করে দিছে, কি হচ্ছে এগুলা ভাই? কি ভাই আমি তো কিছুই বুঝতে পারছি না গেমের, কিছুই বুঝতে পারছি না, কিছুই না। কি করতে হবে এখন আমাকে? আরে ভাই কিছুই আমি বুঝতে পারছি না। কোনো ব্যাপার না, চলো। কোথায় রাখবো? টেবিলে, টেবিলে আমি রেখে দিই এটাকে, টেবিলে রেখে দিই। এখন দেখি তো বাচ্চাটা গেটটা খুলেছে নাকি। গেটটা কীভাবে খুলবো আমি? গেটটা কীভাবে খুলবো?